বন্ধুরা, ফেসবুকে এমন একটি বড় update চলে এসেছে, যারা এখনও এই আপডেটটি দেখেননি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন তবে আপনার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের facebook অ্যাকাউন্ট monetization পেয়েছেন বা এখনও পান নাই, সবাইকে বলছি, যদি আপনি এই ছোট ছোট ভুলগুলি করে থাকেন তবে আপনার monetization চলে যেতে পারে। আপনি যদি ফেসবুকের একজন কপি পেস্ট ক্রিয়েটার, তবে এই ভিডিওটি দেখলে আপনি সাবধান হয়ে যাবেন। তো এবার মেইন কথাতে চলে আসি। চলে আসলাম ফেসবুকের ক্রিয়েটার স্টুডিওতে, যেখানে 3 দিন আগে এই আপডেটটি দিয়েছে। facebook বলেছে আমরা অরিজিনাল অ্যাকাউন্টকে প্রোটেকশন দিব এবং স্পামি অ্যাকাউন্ট যেগুলো আছে তাদেরকে সরিয়ে দেব। এখানে facebook বলেছে new on Facebook combating unoriginal content. Facebook বলেছে আমরা আনঅরিজিনাল কন্টেন্টকে সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা অনেক সময় দেখেন একটি ভিডিও বারবার চলে আসে, কেউ কেউ কপি পেস্ট করে, আবার কেউ কেউ একটি ভিডিওকেই অন্য অন্য পেজে বারবার শেয়ার করতে থাকে। এই ধরনের স্পাম অ্যাকাউন্ট থেকে সরানোর চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এখানে দেখানো হচ্ছে যদি একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির ভিডিও শেয়ার করে দেয়, তার নিজের facebook পেজে বা প্রোফাইলে আপলোড করে দেয়, তবে তার নিচে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটারের নাম চলে আসবে। কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির ভিডিও ফটো সব সময় শেয়ার করতেই থাকে আর তার নিজের পেজে বা প্রোফাইলে যদি আপলোড করতেই থাকে, তবে তার monetization চলে যাবে এবং রেকমেন্ডেশন বন্ধ হয়ে যাবে। আরেকটি পেজে দেখুন, ফেসবুকে কিছু কিছু টিপস শেয়ার করেছে, 5টি টিপস শেয়ার করেছে, সেগুলি দেখুন আমি একটি একটি করে বলছি। 1 নম্বরে বলছে আপনাকে সবসময় অরিজিনাল কন্টেন্ট বা ভিডিও ফটো দিতে হবে। 2 নম্বরে বলেছে আপনি এমন কিছু আপলোড করতে হবে যেটাতে কোনো কিছু মিনিং আছে, ভিডিওর মধ্যে কোনো কিছু শিখতে পারা যায়, নিজের ভয়েস দিতে হবে, ভয়েস ওভার করে অরিজিনাল ভিডিও হতে হবে, সেখানে সুন্দরভাবে এডিটিং করতে হবে, এমন কিছু সুন্দর যাতে মানুষে পছন্দ করে আপনার ভিডিও বারবার দেখতে চায়। 3 নম্বরে বলেছে আপনি আপনার ভিডিওর ভিতরে কোনো ধরনের স্টোরি রাখতে পারেন, যে কোনো স্টোরি বলে মানুষকে আনন্দিত করতে পারেন। 4 নম্বরে বলেছে আপনার ভিডিও যখন আপলোড করবেন আপনি চেষ্টা করবেন আপনার ভিডিও থার্ড পার্টি অ্যাপ দিয়ে যখন এডিটিং করবেন তাতে যাতে কোনো ধরনের ওয়াটারমার্ক না থাকে। তো সবসময় এটা দেখে নেবেন যাতে আপনার ভিডিওতে কোনো ধরনের ওয়াটারমার্ক না থাকে। 5 নম্বরে দিয়েছে আপনার যে ক্যাপশন দিবেন ক্যাপশনটা হাই কোয়ালিটির হতে হবে, আপনার ক্যাপশনটি দেখে যাতে মানুষের আকর্ষণ হয় আপনার ভিডিওর প্রতি। facebook বলেছে আরেকটি আপডেটে দেখুন, এটি এখানে বলেছে understand issues impacting your distribution, এটি আমাদের একটি পোস্ট লেভেল ইনসাইট, সেখানে দেখুন কি দেখাচ্ছে। আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড এইভাবে চেক করে দেখবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের ইনসাইটে গিয়ে দেখবেন লেখা থাকে অনেক সময় ভিডিওতে বা পোস্টের মাঝখানে this post may be limited. এখানে কি ইস্যু এসেছে সেটা দেখে চেক করে নেবেন আর আপনার ইস্যুটি ঠিক করতে চেষ্টা করবেন। আপনি যদি এই ইস্যু ঠিক না করেন তবে আপনার ডিস্ট্রিবিউশন লিমিটেড হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে তো বুঝতেই পারলেন কী ধরনের update নিয়ে এসেছে ফেসবুকে। এখনই খুব কড়া হয়ে গেছে facebook। তো চেষ্টা করবেন ফেসবুকের যা নিয়ম, যা রুল রেগুলেশন আছে সব কিছু মেনে চলার, আর ওইভাবেই কাজ করে যাবেন। তবেই ফেসবুকে লং টাইম টিকে থাকতে পারবেন এবং আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন। ধন্যবাদ।